Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। কারণ অনেক দিন হয়েছে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ একটা দুর্ঘটনা ঘটে গেছিলো বাড়িতে, যার জন্য কোনো কিছুই শেয়ার করি না। আর এইটা হচ্ছে আমাদের বাড়িতে দুর্ঘটনা ঘটে যাওয়ার আগের ভিডিও, যেটা আমি শেয়ার করতে পারিনি। এটা আমাদের অ্যানিভার্সারির ভিডিও। তো এখন আমরা রেডি হয়েছি, এখন বাইরে যাব, মানে অ্যানিভার্সারি সেলে মানে সেলিব্রেশন করব সেই জন্য। কারণ কি গিফট নিয়েছি সেটা তোমরা দেখেছো, কারণ আর সেলিব্রেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেই ভিডিওটা আগে করা ছিল, তো সেটাই এখন শেয়ার করব। তো এই দেখো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। গলার দিকে তাকাও, এটা হচ্ছে অ্যানিভার্সারি গিফট যেটা নিয়েছিলাম, তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। আর যে রেস্টুরেন্টে আমরা এসেছি সেটা কিন্তু ভালো সুন্দর মানে সাজানো গোছানো ছিল, ভীষণ সুন্দর সাজানো ছিল ভেতরটা। আর কথা বলতে বলতে আমাদের খাবার চলে এসেছে। আর আমার মেয়ে সোফায় বসে না খুব লাফালাফি করছিল, দেখো কোথায় বসে আছে লাফালাফি করছে। আর এইদিকে আমার বর সবাইকে সার্ভ করছে, কারণ আমাদের আবার খেয়ে বাড়ি এসে আবার সবাইকে খাওয়াতে হবে, তো সেই জন্য। আর প্রথম বাইটটা দেখো আমার বরকেই দিয়ে শুরু করলাম, কারণ অ্যানিভার্সারি কথা বলে কথা, একটু তো স্পেশাল করতেই হবে। তো আমাদের খাবার দাবার এদিকে শুরু করে দিয়েছে। আর এই রেস্টুরেন্টটা মানে আমরা প্রথম এসেছি এবার। আর এইদিকে আমার মেয়ে ভাত খাবে না, মানে ফ্রাইড রাইস একদম খায় না আমার মেয়ে, যার জন্য ওর জন্য রুটি নিয়েছি। আর এই যে বালতিতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডাল, তো রুটি আর ডাল দিয়ে খাচ্ছে। মাংস আমরা চিলি চিকেন নিয়েছিলাম, তো সেটাও খাবে না ও, ঝাল ছিল না, আমরা ঝাল ছাড়াই করতে বলেছিলাম, তবুও দেখলাম ও খাবে না। আর এই দেখো মালাটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট বলে কথা, কমেন্ট অবশ্যই করো তোমরা কেমন হয়েছে গিফটটা সেটা জানানোর জন্য। আর এখানে বলছি আমরা গল্প করছি দুজনে মিলে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও গল্প করছি আমরা। কি কথা দিয়েছিল কি কথা রাখবো সেইটাই এখানে গল্প হচ্ছে। আর তারপরে দেখো এসে গেছে মুখ সর্দি, আর এইটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর মেয়ে এদিকে দেখো লাফালাফি করছে। তো এরপরে চলে আসবো এখন বাড়িতে, কারণ আমাদের এখানে রেস্টুরেন্টের সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া ঘোরা এখানে লাফালাফি করা সব কমপ্লিট হয়ে গেছে। আর এইটার বাইরে থেকে তোমাদের একবার দেখাই, এই যে হচ্ছে বাইরেটা, আর রেস্টুরেন্টটা খুব ভালো। এবার চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে যেটা আমরা প্রতি বছরই করি, এই পায়েসটা আমরা প্রতি বছরই করি, কারণ যেমন করেই সেলিব্রেট করি না কেন পায়েসটা আমাদের করা করা হয়।
আমি খাবো না।
আর এই বছর পায়েসটা আমার মাই করেছে। তো আমি প্রথমে বলছিলাম আমরা খাবো না, একদম খাবো না, তো একটুখানি দেওয়ার কথা বলেছিলাম, কারণ খেয়ে এসেছি আর খেতে চাই না। তো আর এই দেখো ফুল দিচ্ছিলাম দুজন দুজনকে, আর এদিকে ফুল দিয়ে সুরসুরিও দিচ্ছিলাম, কারণ তো যাই হোক, ছ ছটা বছর এইভাবে কাটিয়ে দিলাম। যেমন করেই হোক, ঝগড়া কোন ফ্যামিলিতে থাকে না, সব ফ্যামিলিতে ঝগড়া থাকে, ঝগড়া অশান্তি মনোমালিন্য সব কিছুই থাকে, ভালো ভাব ভালোবাসা সব থাকে।
তুমি তো আমার পেয়ার তো তোমায় থাকতে হবে।
তো সব নিয়ে ছ ছটা বছর এইভাবে একসঙ্গে কাটিয়ে দিলাম।
হুম হুম হুম
আরও অনেক অনেক বছর একসঙ্গে কাটিয়ে দিতে চাই।
হুম হুম।
তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন একসঙ্গে আমরা অনেক বছর কাটাতে পারি এইভাবেই। তো এবার হচ্ছে সবথেকে, আর আমার মেয়ে না আমাদের দেখে এগুলো ও করতে চাইছিলো, বলছে আমাকে এগুলো দাও, আমিও এগুলো করব।
পাপারটাও নিয়ে নাও, দুটো ফুল তোমরা নিয়ে নাও।
তো তারপরে চলে এসেছি মেয়েকে পেয়ার করতে।
আমার পেয়ার।
দেখো আমার মেয়েকে সব থেকে মানে বেশি আদর করছিলাম এখানে।
তোমার এরকম করে একটা ছবি তুলে দাঁড়াও।
আর তারপরে এসেছি এখানে, যেটা হচ্ছে আমার শক্তি, যেটা ছাড়া আমি একদম
এবার
ছ বছর যা হয়েছে হয়েছে, তুমি আর ঝগড়া ফগড়া বেশি করো না।
শূন্য, কারণ এটাই হচ্ছে আমার জীবন। দেখো আমার শক্তি। আর এখানে কি বলছে শোনো তোমরা।
হ্যাঁ, একটু কম কম করো ঝগড়া, একটু কম কম করো, একটু কম কম করো, বুঝলে? একটু কম কম করো, অত বেশি ঝগড়া করো না।
ঝগড়া আমি করি না, ঝগড়া আমি করি না।
হ্যাঁ, একটু কম কম ঝগড়া করো।
তো দেখো কি বললো তোমরা অবশ্যই শুনলে। আর এই যে যে কথাটা বলে, এটা হচ্ছে সব মানে বউদের একটা অধিকার, মানে বড়দের সঙ্গে ঝগড়া করাটা সব বউদের অধিকার, সেটা করতেই হয়। কারণ আমরা সবথেকে বেশি অধিকার, যারা সবথেকে বেশি ভরসা বিশ্বাস মানে নিজের আপন সব কিছুই বেশি আমরা আমরা বড়দের উপর করি, হাজব্যান্ডের উপরে করি। তো সেই ক্ষেত্রে সবথেকে বেশি অধিকার তার উপরেই জমে যায়। আর এদিকে দেখো আমরা যা যা করেছি আমার মেয়ের সঙ্গে তাই তাই এদিকে করতে হলো। তারপর আমার মেয়ে একদম ছোট্ট, দেখো এই যে প্লাস্টিকের বোতল নিয়েছে, ওর মনে হচ্ছে ছোটোবেলার দিনগুলো ফিরে আসবে, ছোটোবেলার মতো বোতলে দুধ ভরে খাচ্ছে। তো তারপরে আমি সব চেঞ্জ করে নিয়েছি। দেখো মালাটা খুলে ফেলেছি, তো গলাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো এই ছিল আজকের ব্লগ। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, সঙ্গে থেকো, টাটা।